একাত্তরের গণহত্যার জন্য পাকিস্তানকে ক্ষমা চাওয়ার আহ্বান ঢাকার। একাত্তরের গণহত্যার ক্ষমা চাওয়া, বাংলাদেশের টাকা ফেরত নেওয়া এবং আটকে পড়া পাকিস্তানিদের ফেরত নিতে পাকিস্তানের কাছে সহযোগিতা চাওয়া হয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। বুধবার ১৭ এপ্রিল বিকেলে বাংলাদেশে সফররত পাকিস্তানের স্বরাষ্ট্র সচিব আমনা বালুচের সঙ্গে বৈঠক শেষে এই তথ্য জানান তিনি। বৈঠকের পর পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক ব্রিফিংয়ে জসিমউদ্দিন জানান, বাংলাদেশের টাকা ফেরত দিতে আলোচনা এগিয়ে নিয়ে যেতে রাজি হয়েছে ইসলামাবাদ। পাকিস্তানের কাছ থেকে ৪.৫২ বিলিয়ন ডলার দাবি করেছে বাংলাদেশ। তিনি জানান, শীঘ্রই বাংলাদেশ পাকিস্তান সরাসরি ফ্লাইট চালুর বিষয়ে একমত হয়েছে বৈঠকে। পাকিস্তানের সঙ্গে দ্বিপক্ষিক সম্পর্ক সামনের দিনগুলোতে আরও এগিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে পাকিস্তানের পররাষ্ট্র সচিব আলোচনা করেছে। এছাড়াও বাণিজ্য, জলবায়ু পরিবর্তন মোকাবেলা, পরিবহন, যোগাযোগ উন্নয়ন নিয়েও আলোচনা হয়েছে। আটকে পড়া পাকিস্তানিদের ফেরত নিতেও আলোচনা হয়েছে। দুই দেশের সম্পর্ক মজবুত করতে দ্রুত অনিষ্পত্তি ইস্যু সমাধানের তাগিদ দিয়েছে ঢাকা। আগামী ২৭ ও ২৮ এপ্রিল পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ঢাকা সফরে আসবেন বলেও জানিয়েছেন মোহাম্মদ জসিমউদ্দিন। পাকিস্তানের পররাষ্ট্র সচিব আসনা বাসু জানিয়েছেন, অমীমাংসিত ইস্যু নিয়েও অভ্যন্তরীণ আলোচনা অব্যাহত রাখা হবে। জাতীয় স্বার্থের কথা মাথায় রেখেই প্রতিবেশী দেশের সঙ্গে স্থবির সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে চায় বাংলাদেশ। দুই দেশের মধ্যে নিয়মিত যোগাযোগ থাকলে দ্বিপক্ষিক সম্পর্ক উন্নয়ন জোরদার করা সম্ভব। এদিকে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক বিষয়েও পররাষ্ট্র সচিব জানান, যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্ক আরোপের বিষয়ে উদ্বেগ জানিয়েছে বাংলাদেশ। রোহিঙ্গা ইস্যুতেও যুক্তরাষ্ট্রের মানবিক ও রাজনৈতিক সহযোগিতার অব্যাহত রাখার আহ্বান জানানো হয়েছে। আলোচনা হয়েছে সার্ক সচল করা নিয়ে। দ্বিপক্ষিক বিষয়সমূহ আলোচনা হয়েছে চলমান সংস্কার ও নির্বাচন নিয়ে।